তো হ্যালো বন্ধুরা, এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব যে একটি গ্রীষ্মকালীন ফল যার নাম তরমুজ, সেই তরমুজের উপকারিতা নিয়ে তরমুজ খেলে কী কী লাভ হয়, তরমুজের মধ্যে কী কী উপাদান পাওয়া যায় এবং আরও কিছু বৈশিষ্ট্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দেবেন। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই জানা যে তরমুজ একটি গ্রীষ্মকালীন ফল যার মধ্যে প্রায় 90% জলই থাকে এবং এটা আপনার গ্রীষ্মকালের দিনে তোমাকে ডিহাইড্রেশন থেকে বাঁচাবে এবং আরও এর মধ্যে থাকে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা তোমার ডাইজেশনে সাহায্য করবে এবং তোমাকে কনস্টিপেশন হতে দেবে না। এবং বন্ধুরা, এর মধ্যে থাকে অনেক ভিটামিন, যেমন vitamin A, vitamin C, B6 এবং অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট যেমন পটাশিয়াম, সোডিয়াম, যা তোমার হেলদি স্কিন এবং বডিকে হেলদি রাখতে সাহায্য করবে এবং ন্যাচারালি স্কিন গ্লো করতেও তরমুজের জুড়ি মেলা ভার। নেক্সট হচ্ছে বন্ধুরা, আপনি যদি জিম ফ্রিক বা ফিটনেস ফ্রিক হন তাহলে তরমুজ আপনাকে খুব লাভ দেবে, কারণ এর মধ্যে এক ধরনের উপাদান যার নাম হচ্ছে সেট্রুলিন এবং আরেকটি উপাদান যার নাম হচ্ছে অ্যামাইনো অ্যাসিড, যা আপনার মাসেল সোরনেস কমাতে সাহায্য করবে এবং এক্সারসাইজ ইমপ্রুভ করতে সাহায্য করবে। তো আপনি যদি জিম ফ্রিক হন তাহলে তরমুজকে আপনি পোস্ট ওয়ার্কআউট বা প্রি ওয়ার্কআউট হিসাবেও ব্যবহার করতে পারবেন। নেক্সট হচ্ছে বন্ধুরা, তরমুজের এবং হার্টের সম্পর্ক। যারা হার্ট পেশেন্ট বা যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের জন্য তরমুজ একটি খুব ভালো ফল, কারণ তরমুজের মধ্যে একটি উপাদান থাকে যার নাম হচ্ছে লাইকোপিন, যা আপনার হার্ট অ্যাটাক কমাতে সাহায্য করবে এবং ব্লাড প্রেশার কমাতেও সাহায্য করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক করবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে।